পূর্ববাজার এলাকার শনি মন্দির পরিদর্শনে যান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বিশে জানুয়ারি শনিবার সকাল আনুমানিক দশটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পূর্ববাজার এলাকায় অবস্থিত শনি মন্দির পরিদর্শনে যান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উল্লেখ্য, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির স্বচ্ছ তীর্থ অভিযানের অঙ্গ হিসাবে আজ পূর্ববাজার এলাকার শনি মন্দিরে একটি স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়, যেখানে মন্দির প্রাঙ্গণ পরিষ্কারে অংশগ্রহণ করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। যেখানে এই স্বচ্ছ ভারত অভিযানে বিশ্ববন্ধু সেনের সাথে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয় সহ অন্যান্যরা। সেই সাথে সেন্ট্রাল রোড কালী মন্দির পরিদর্শনেও যান ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। সেখানে গিয়েও তিনি কালী মন্দির পরিষ্কারের কাজে অংশগ্রহণ করেন।
বিষয়টা কিন্তু বিষয়টা কিন্তু আজকের কর্মকাণ্ড না। আমরা যারা হিন্দু সমাজের মানুষ, আমরা ছোটবেলা থেকে দেখেছি যে আমাদের মন্দির, মঠ এগুলো সবসময় পরিষ্কার করে থাকতেন আমাদের মা বাবারা। এটা পারম্পরিক সিস্টেম, এটা চলে এসছে। এর মধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ডাক দিয়েছেন যে বাইশ তারিখে অযোধ্যার রামলালার মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হবে, অযোধ্যার রাম মন্দির নতুন করে উদ্বোধিত হবে। সেই জন্য ভারতবর্ষের সমস্ত মানুষেরা যেন নিজেদের এবং সামাজিকভাবে বিভিন্ন প্রাতিষ্ঠানিকভাবে যে সকল মন্দির এবং মঠ আছে সবগুলোকে যেন আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করে তার শুচি শুভ্রতাকে রক্ষা করি। ইন্টারেস্টিংলি, ভারতবর্ষের কিছু কিছু রাজনৈতিক দল তারা চেষ্টা করছে শার্পলি ডিভাইডেড করার জন্য। সবাই জানেন কারা কারা এর বিরুদ্ধাচরণ করছেন, রাম মন্দিরের বিরুদ্ধাচরণ, রামের রামলালা বিরুদ্ধাচরণ, ভক্তির বিরুদ্ধাচরণ, মন্দিরের বিরুদ্ধাচরণ। ইন্টারেস্টিংলি, দিল্লিতে একটি মসজিদের কিছু কিছু প্রমুখ বেরিয়ে এলেন, ওই মসজিদের কার্যকর্তা বেরিয়ে এসে ওনারা বললেন আজকে থেকে পনেরো কি ষোলো তারিখ যে মাননীয় প্রধানমন্ত্রী যে ডাক দিয়েছেন, আমরা আমাদের মসজিদে সেই জিনিস করব, পরিষ্কার পরিচ্ছন্নতা করব। এটা কিছু কিছু some vested interested politics politician and political parties, they are trying to the misleading the Indian people. এখানে কোনো বিভাজন নয়, সবাইকে নিয়ে একসঙ্গে চলতে হচ্ছে, আমরা একসঙ্গে চলবো। তারা চেষ্টা করছে যেন কোনো ডিভিশন করতে পারে। আজকে সারা ভারতবর্ষ সহ পৃথিবীর অন্যান্য ক্ষেত্র যেখানে মন্দির আছে, মঠ আছে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। প্রধানমন্ত্রীজি এক একটা আইটেমকে এমনভাবে সুচারুরূপে তিনি পরিচালনা করেন যা ভারতবাসীর মনে সেটা একটা সুন্দরভাবে গ্রথিত কিংবা প্রথিত হয়। আজকে ভেরি ফাইন মর্নিং আমি নিউজ দেখলাম যে মাননীয় প্রধানমন্ত্রী সবাই জানেন যে এগারো দিন উনি ব্রত পালন করছেন। বাট কয়জন জানেন এই যে ব্রত পালন, উনি ওনার শয্যা তৈরি করেছেন কম্বল বিছিয়ে, উনি খাটে শোবেন না এগারো দিন এবং কম্বল গায়ে দেবেন, আর সারাদিনে উনি শুধু নারিকেল জল পান করবেন। এটা যদি একটা ঐশ্বরিক শক্তি না থাকে কারোর ভেতরে, কিভাবে পারবেন এগারো দিন শুধু নারকেলের জল খেয়ে আর এই প্রখর শীতের মধ্যে শুধু কম্বলের মধ্যে শয্যা নিয়ে একটি কম্বল গায়ে দিয়ে? যার ভিতরে কোনো ঐশ্বরিক শক্তি থাকে তিনি পারবেন। তাই ওনার ঐশ্বরিক শক্তি ডাক দিয়েছেন, তাকে সারা ভারতবাসী আপ্লুত হয়ে সবাই মিলে এই যে পরিষ্কার করছি আমরা, স্বচ্ছ তীর্থ অভিযানে করছি আমরা সবাই।